আমরা দেখতে পাচ্ছি যে নারীদের প্রতি এই সহিংসতা নিয়ে প্রতিবাদ হচ্ছে, অনেকগুলো সংগঠন মাঠে কাজ করছে এবং তাদেরকে আবার অনেকেই ট্যাগ করছে নানাভাবে, এবং সবগুলো মিলায় মানে হচ্ছে যে এটা খুব সহজ একটা সময় না। এই ক্ষেত্রে নারীরা এখন কি করতে পারে? আপনি যদি আপনার অ্যাক্টিভিজমের জায়গা থেকে, আপনার অভিজ্ঞতার জায়গা থেকে কিছু ওয়ে আউটের কথা আমাদেরকে বলেন।
আমার আমার কাছে মানে প্রথম যেই পদক্ষেপটা নারীদের নিতে হবে সেটা নারীদের এই ট্যাগিং গুলো ইগনোর করতে হবে। That's very important. হ্যাঁ, এই ট্যাগিং Bangladesh এ সেই শুরু হয়েছে আপনার দু হাজার তেরো সাল থেকে। হ্যাঁ, এই চলছে শাহবাগী, শাপলা এবং কত রকমের ভারতীয় দালাল, পাকিস্তানি দালাল, রাজাকার চলছে। এখন আপনাকে যদি কোনো কাজ করতে হয়, হ্যাঁ, তাহলে আপনাকে ট্যাগিং ঊর্ধ্বে উঠতে হবে, সেগুলো ইগনোর করতে হবে। Bangladesh এর নারীদেরকে ভয় পেলে চলবে না। প্রথম, আপনি কোনো কাজ কখনোই করতে পারবেন না যদি আপনি ভয় পান। হ্যাঁ, আপনাকে কনফিডেন্টলি সামনে এগিয়ে যেতে হবে। বাট আমার কাছে যেটা মনে হয়, Bangladesh এ ইন্ডিভিজুয়ালি নারীরা তো চেষ্টা করবে, হ্যাঁ, তারা তাদেরকে প্রোটেক্ট করার জন্য চেষ্টা করবে, তারা তাদের ভয়েস রেজ করবে, that's all good. But Bangladesh এ তো কিছু অসাধারণ নারী সংগঠন আছে। আমার কাছে মনে হয় যে তাদের, আপনার মনে আছে কিনা উনিশশো নিরানব্বই সালে অ্যাসিড সার্ভাইভার্স ফাউন্ডেশন তৈরি হয়েছিল। হ্যাঁ, Bangladesh এ এখন এই মাত্রায় একটা বড় ধরনের অর্গানাইজেশন তৈরি করে দেওয়া দরকার।